শুধুমাত্র চক ডাস্টার বা খাতা পেনের মধ্যে সীমাবদ্ধ নয়, দৃশ্যশ্রাব্য মাধ্যমকে সঙ্গী করে অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুমের সূচনা হল মাইকেলনগরে সাহারা বিদ্যানিকেতনে। শীততাপ নিয়ন্ত্রিত এই ক্লাসরুমে হাতে কলমে শিক্ষার পাশাপাশি মনোনিবেশ থেকে শিক্ষাকে খেলার ছলে প্রাণবন্ত করার প্রয়াস থাকছে। এই অনুষ্ঠানের শুভ সূচনা করে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বলেন, দিনে দিনে এই ধরনের ক্লাসরুমের চাহিদা বাড়ছে, ফলে আরও বিদ্যালয়ে এই ডিজিটাল ক্লাসরুমের সংখ্যা বাড়ানোর চেষ্টা চলছে। প্রাথমিক শিক্ষা সংসদের সভাপতি দেবব্রত সরকার বলেন, শিক্ষাকে সমগ্র ক্ষেত্রে উন্নীত করাই সরকারের চেষ্টা, আমরা সেই কাজটিই করছি। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রী নিমাই ঘোষ, স্থানীয় কাউন্সিলর অরূপ ঘোষ এবং বারাসাত পৌরসভার পৌর প্রতিনিধি ডাক্তার সুমিত কুমার সাহা মহাশয়।
ধন্যবাদ স্কুলের শিক্ষিকা যিনি সঞ্চালনা করছেন। আমিও একমত, যদিও ইংলিশ মিডিয়াম স্কুল ইংরেজিতে বললে ভালো হয়, কিন্তু বেশি সংখ্যক মানুষের কাছে ব্যাপারটা পৌঁছবে, কারণ নিশ্চয়ই ইংরেজি শিখবার একটা প্রবণতা আছে, এটা ঠিক। কিন্তু আমরা যার জন্যে এই প্রাইমারি স্কুলটা ইংলিশে কনভার্ট করা এবং সাথে সাথে এখান থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা পাশ করবে তারা যাতে উচ্চ শিক্ষার্থে যাওয়ার ক্ষেত্রে হায়ার সেকেন্ডারি স্কুল, সেটাও আমাদের ইংলিশ মিডিয়াম মাইকেলনগর। কারণ ফিডিং স্কুল এবং মূল স্কুলের সাথে যদি না থাকে তাহলে এই ছেলেমেয়েরা ক্লাস 4 অব্দি ইংরেজি পড়ে যাবে না। এটা হচ্ছে বড় ব্যাপার। মঞ্চে এখানে উপস্থিত আমাদের বিপিএসসি চেয়ারম্যান দেবব্রত সরকার, আমাদের পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, বারাসাতের কাউন্সিলর সুমিত সাহা, সজল বিশ্বাস আমাদের কানাড়া ব্যাংকের এখানকার ব্রাঞ্চ ম্যানেজার, গোবিন্দলাল ঘোষ আমাদের সমবায় সমিতির সেক্রেটারি এবং প্রধান শিক্ষক আমাদের মাইকেলনগর শিক্ষানিকেতনের অমিয় বিশ্বাস এবং এই স্কুলের যারা শিক্ষিকা আছেন, ম্যানেজিং কমিটি আছেন, স্কুলের যারা অভিভাবক আছেন এবং যেসব ছাত্রছাত্রীরা যাদের আমরা ভবিষ্যতের কথা ভাবি। দেখুন, এই যে কথাটা বলা যে এই ডিজিটাল ক্লাসরুমটা কেন করা, কারণ আমি দেখেছি ইদানিংকালে আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা, আমরা মোবাইলে যা না জানি ওরা তার থেকে বেশি জানে। অর্থাৎ এখন থেকে যদি আমরা ইকুইপ করে দিই, দুটো জিনিস এখন কম্পিটিশান হয়ে গেছে লেখাপড়ার ক্ষেত্রে, এক হচ্ছে ইংরেজি জানা আর একটা হচ্ছে কম্পিউটার টেক সেভি হতে হবে। এই দুটো জিনিস যদি আমাদের ছেলেমেয়েরা করায়ত্ত করতে পারে তাহলে কিন্তু তাদের শিক্ষার মান আরও অনেক বেশি উন্নত স্তরে পৌঁছাবে। কিন্তু এটা করতে গেলে যে ব্যবস্থাটা দরকার, কারণ আমি এর আগে সুদীপের ওখানে একটু উদ্বোধনে গেছিলাম, বলেছিলাম যে এই ক্লাসটাতে দেখবেন এসি আছে, এয়ার কন্ডিশন আছে, স্মার্ট ক্লাস। যে গরম পড়বে আমাদের ছেলেমেয়েদের একটা প্রবণতা বাড়বে, ওই ক্লাসটার মধ্যে কি করে ঢোকা যায়।
15 টিচার্স আছে, 15 টিচার্স আছে, 700 অ্যাবভ স্টুডেন্টস আছে। তো আমাদের এটা অনেক দিনেরই ড্রিম ছিল একটা স্মার্ট ক্লাসরুম, একটা প্লে স্কুল টাইপের এটা করার। তো সেই ড্রিমটা অ্যাট লাস্ট আমাদের ফুলফিল হচ্ছে মিস্টার অরূপ কুমার ঘোষের হেল্প নিয়ে এবং আমাদের এমআইসি ফুড সাপ্লাই মিনিস্টারের হেল্প নিয়ে মিস্টার রতিন ঘোষ। বাচ্চাদেরকে অ্যাকচুয়ালি ওরা বুকিশ নলেজটা অতটা ইন্টারেস্ট পায় না, তাই জন্য আমরা অ্যাডভান্স টেকনোলজিটা ফলো করার জন্য আমরা এই স্মার্ট ক্লাসরুমটা উদ্বোধন করলাম এবং স্মার্ট ক্লাসরুমটা আমরা তৈরি করলাম, যাতে ওরা একটু ইন্টারেস্ট পায়, ওরা পড়াশোনার দিকে একটু মানে ভালোভাবে অন্যভাবে প্রসেসের দ্বারা আমরা ওদেরকে স্টাডিজটা ইন্টারেস্ট আনতে পারি। কারণ এখন ইন্টারনেট কম্পিউটার ছাড়া কোনো কাজই এখন ইজি নয়। তো ওর জন্যই আমরা স্মার্ট ক্লাসরুমটা করার আমাদের ইচ্ছা ছিল সেটা।
না, আমার খুব ভালো লাগছে। আমরা প্রায় 100-র মতো আমাদের উত্তর 24 পরগনা জেলায় ডিজিটাল ক্লাসরুমের জন্যে আমরা বিকাশ ভবনে পাঠিয়েছি। এর প্রধান উদ্যোক্তা আমি বলবো আমাদের মানবিক শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় এবং অবশ্যই আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, তিনি চেয়েছেন বলেই আমরা পাঠাতে পেরেছি। এবং আমাদের ডিএম সাহেবের তত্ত্বাবধানে আমি অ্যাজ এ চেয়ারম্যান সেগুলো আমরা বিকাশ ভবনে পাঠিয়েছি। খুব তাড়াতাড়ি ডিজিটাল ক্লাসরুম আরও প্রায় 100-র মতো বিদ্যালয় হবে আমাদের জেলায়।